বাংলাদেশ তথা উপমহাদেশের বড় কোনো পীরের মাজারের কথা বললে চট্টগ্রামের মাইজভান্ডার দরবার শরীফের কথা বলা যায়। এটি জেলার ফটিকছড়িতে অবস্থিত। ইতিহাস সূত্রে জানা যায়, আঠারোশো সাতান্ন সালে মাওলানা সৈয়দ আহমেদুল্লাহ শাহ তার পীরের নির্দেশে নিজ গ্রাম মাইজভান্ডার দরবার শরীফ প্রতিষ্ঠা করেন। আধ্যাত্মিক সাধনা কেন্দ্র হিসেবে পরিচিত মাইজভান্ডার দরবার শরীফের বিভিন্ন সময়ে উরস শরীফে সারা দেশ থেকে লক্ষ লক্ষ ভক্তরা হাজির হয়। মাইজভান্ডার দরবার শরীফের ভক্তরা মূলত কাদেরিয়া তরিকায় বিশ্বাসী। প্রতি বছর দশই মাঘ সৈয়দ আহমদ উল্লাহের উফাত দিবস ও বাইশে চৈত্র সৈয়দ মাওলানা গোলাম রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবার উফাত দিবস অনুষ্ঠিত হয়। এছাড়াও সারা বছর দরবার শরীফে বিভিন্ন অনুষ্ঠানাদি লেগেই থাকে। বড় বড় সুফি সাধকরা এখানে এসে আধ্যাত্মিক সাধনায় নিয়োজিত থাকেন। চট্টগ্রামের দর্শনীয় স্থানগুলোর মধ্যে ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফ অন্যতম। দেশ বিদেশ থেকে এই তরিকার অনুসারী ছাড়াও পর্যটকরা চট্টগ্রাম ভ্রমণ করতে আসলে মাইজভান্ডার দরবার শরীফ ঘুরতে যায়।